আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিমে যদি আমরা টাকা ফুরিয়ে যায় বা মিনিট ফুরিয়ে যায়, আমরা কীভাবে এয়ারটেল সিমে ইমার্জেন্সি ব্যালেন্সটা নিব, ভিডিওতে আমি দেখাচ্ছি কীভাবে আমরা এয়ারটেল সিমে ইমার্জেন্সি এমবি, ইমার্জেন্সি টাকা, ইমার্জেন্সি মিনিট নিব। তো এই ভিডিওতে দেখাচ্ছি, চলুন শুরু করছি ভিডিওটি। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি শেয়ার করে দিবেন উপকারে আসলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক অবশ্যই। এখানে আমরা প্রথমে এখানে কিন্তু দুই ধরনের নিতে পারি, কিন্তু এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হয়েছে, আপনি অ্যাপসের মাধ্যমে একরকম আর ডায়াল প্যাডে একরকম, ঠিক আছে? আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ইন্টারেস্ট হবেন। এখানে যদি আমি এয়ারটেল সিমে এয়ারটেল সিমে আমি প্রবেশ করলাম, মানে অ্যাপসটা লগ ইন করলাম, তো অ্যাপসের মধ্যে দেখেন অনেকগুলো আমাদেরকে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দেয়, ঠিক আছে? তো এখানে আমি যদি নিচে চলে যাই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এইখানে দেখব আমরা ইমার্জেন্সি ব্যালেন্সটা কই আছে। এই যে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি লোন, ঠিক আছে? এই যে ইমার্জেন্সি লোন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, আমার কিন্তু 5টা, এই যে 98 টাকা, 78 টাকা, 58 টাকা, 38 টাকা, 23 টাকা, দেখতে পাচ্ছেন কতগুলো কিন্তু লোন আমাকে এখানে দিয়েছে। আমার যেটা পছন্দ, মানে যা প্রয়োজন তা এখান থেকে নিতে পারবো। এবং নিচে যদি দেখি আমরা এই ইমার্জেন্সি ইন্টারনেট লোন, তো এখানে হিউজ পরিমাণ এই ইন্টারনেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মেয়াদ রয়েছে, সাইডে টাকা রয়েছে, কত টাকা কাটবে, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি মিনিট লোন, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মিনিট দিয়েছে। আর যদি আমরা ডায়াল ফেলে দেখাই তাহলে দেখুন এখানে অল্প। তো আমরা যদি এখান থেকে নিতে চাই, শুধুই যে 98 এর মধ্যে ক্লিক করলে, কনফার্ম করলে এটা ওকে, বা এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে যেটাই চাই এখানে ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে। হ্যাঁ, এরপর যদি আমরা ডায়াল ফেলে চলে যাই, তো এখানে ডায়ালে যাচ্ছি। তো এখানে ডায়ালে আসার পর এখানে আমরা যদি ডায়াল করে *121# *121# ডায়াল করবো আমরা এয়ারটেল সিমে। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আমাদেরকে <clears throat> এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 5 নাম্বারে আছে লোন। তো আমি 5 যদি চাপি সেন্ড করে দেই তাহলে কি দেখাচ্ছে এখানে, এখানে দেখতে পাচ্ছেন এই যে শুধু 98 টাকা ফি 2 টাকা দেখাচ্ছে, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছেন 3 জিবি 70 মিনিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 1 নাম্বার আছে 130 মিনিট 7 দিন 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমার লোন শুধু একটাই 98 টাকা, এখানে ওখানে কিন্তু 5টা দেখাচ্ছে। এবং 3 জিবি 70 মিনিট, এই যে 72 ঘন্টার জন্য 100 টাকা, 4 জিবি, এই যে এগুলো দেখাচ্ছে, ঠিক আছে? ওখানে অ্যাপসের মাধ্যমে একরকম, এখানে আরেক রকম। তো আপনারা এখানে যদি এই যে 98 টাকা নেওয়ার জন্য এখানে যদি 2 চাপে সেন্ড করে দেই, 2 চাপে সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? তো এবার মূলত ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়, মিনিট লোন আপনার যাই প্রয়োজন হয়। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেক উপকারে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।